তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে nep-র পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের বাংলার মেজর বিষয়টি রয়েছে, তোমাদের প্রত্যেকেরই কিন্তু বাংলার এসএসসি পেপার এই বছর থার্ড সেমিস্টারে পড়তে হবে। তো এই এসএসসি পেপারে তোমাদের যেটা কোর্স কোড রয়েছে সেটা হচ্ছে থ্রি জিরো ফোর। তো এই এসএসসি পেপার তোমাদের কিন্তু মোট পঁয়ত্রিশ নম্বরে পরীক্ষা হয়, যেখানে তোমাদের এক নম্বরের আটটা প্রশ্ন থাকে, পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হয় এবং পাঁচ নম্বরে চারটে প্রশ্ন থাকে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হয় এবং দশ নম্বরে চারটে প্রশ্ন থাকে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। তো টোটালি তোমাদের পঁয়ত্রিশ নম্বরে লিখিত পরীক্ষা হয় এবং এই পঁয়ত্রিশ নম্বরের লিখিত পরীক্ষার ওপর তোমরা যারা মনে করছো যে এসএসসি পেপারের নোটস সংগ্রহ করবে, যেখানে তোমরা এক নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত বিষয়ের নোটসগুলো পেয়ে যাবে। এছাড়াও মেজর, মাইনর, এসএসসি, এমডিসি সমস্ত বিষয়ের সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের কিন্তু বাংলা যে এসএসসি পেপার রয়েছে সেখানে মাত্র তিনটে টপিক রয়েছে, সেটা হচ্ছে সুভাষ মুখোপাধ্যায়ের কাজের বাংলা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বাংলা কি লিখবেন কেন লিখবেন, আর পবিত্র সরকারের বাংলা লেখার সহজ পাঠ। এই তিনটে যে গল্প রয়েছে এখান থেকেই কিন্তু তোমাদের সমস্ত শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন পরীক্ষায় আসবে। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রায় অনেক বড় বড় গল্প কবিতা রয়েছে, একশো দেড়শো পাতার গল্প কবিতা রয়েছে। তো এই গল্পগুলো তোমাদের কিন্তু পড়ে তার উত্তরগুলো করতে হবে। তো এই টপিকগুলো যেগুলো রয়েছে এর ওপর তোমাদের নোটস তোমরা সংগ্রহ করতে পারো। এছাড়াও অন্যান্য মেজর পেপার যেটা রয়েছে বা বাংলা মেজর তোমাদের রয়েছে, তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই যে টপিকগুলো রয়েছে এই টপিকের ওপর যে উত্তরগুলো হয় সেই উত্তরগুলো খুব শীঘ্রই তোমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। আর পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।